মুই হলদিয়া রঙের দুই হাজার টাকার নোট পাঁচখান দিছং, আর মোক পাঁচশো টাকা নোট দেয় বিশ খান। হ্যাঁ বাপুই, ওটা তো ঠিকই আছে। কাকা তোমরাও ঘুষ খাইছেন, তোমরাও ঘুষ খাইছেন, যা যাও যাও, বোঝেন না তখন তো মুই আর কি কর। বাপরে বাপ, মোর টাকা মোক না দিবে, উমরে মোর টাকা করলে কি করলে কি। আয় বাবা, বাবা কোন কোনে গেল? বাবা তুই ডাকে ধরছিস? হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, দেখ তো দেখ তো দেখ তো বাবা, ওই যে ইয়া বলে ওই যে খট্টু আছে না? হ্যাঁ খট্টু আছে, তা কি হয়েছে? উয়ার বলে ইয়া হয়েছে, পিটিনি বলে ডাউন হয়েছে, পিটিনি পিটিনির মাই কিটিনি ডাউন হয়েছে। ওই জন্য বাবা কি না পিটি পিটিনি ডাউন হয়েছে বলে। চেহারাটা বাবা খুব ভাল বাবা, মুখ দিয়ে এমন করিয়া উমে কথা কয় বাবা, তুই ভাবিরে পাবো না বাবা, ভাবিরে পাবো না। আচ্ছা তা কি করিচ্ছান? ব্যাংকত তোমার কত টাকা আছে বাবা? আরে বাবা বেশি টাকা নাই, ওটুকু না বোধ হয় এগারো হাজার চল্লিশ টাকা আছে। হ্যাঁ তা বাবা ওই রসিদ খান দেন, মুই তুই লেখিত পাং না, ওরকম আলে কাক কম ফির টাকা দেখুক আসি সময় ফির চিন্তাই করি না, তখন আলে কি হবে মুখ এখানে এখানে ইয়ে করে দিতে ফিলেই করে দিয়ে এখানে ফিলেই করে দে, সই ঠই দেন। আচ্ছা ফিল আপ করে দেন বাবা। দেখো এটা এটা একটা টিপ দাও, মুই ওই সিগনেচার করে দেন। দে বাবা দে বাবা দে, ওরকম কাক কম বাবা, যখনই দেখবি মুই দশ হাজার টাকা তুলিম, কত মোর পাছর লোক লাগির পায় বা মোক তো একটা মার্ডার করিয়া মারি থুয়ের পায় তো। আচ্ছা ঠিক আছে বাবা, তুই যাইস করবো না? বাবা মোর কাজ আছে, মোর কাজ আছে টাউনত। যা বাবা যা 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 যা, মুই বল যাই ব্যাংক, বল যাই ব্যাংক যাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, গাড়ি ঘোড়া দেখি যান। হ্যাঁ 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 ক্যাশিয়ার বাবু। আচ্ছা এইদিকে দিন, এইদিকে দিন। হ্যাঁ নেও নেও নেও। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই যে, এইলে কি টাকা দেন তো? কেন কেন কেন? এখানে তো লেখা রয়েছে দশ হাজার। হ্যাঁ দশ হাজার টাকাতে এইলে কি টাকা দেন? এটা পাঁচশো টাকার নোট। এই মুই পাঁচশো টাকার নোট নিবে যান কেন তো? মুই না জমা করছ ওই দুই হাজার টাকার নোট গুলো পাঁচখান না একদিন মুই দিয়ে গেছ, ওইলে টাকা দেও তো। ওগুলো ব্যাংকে নেই। হ্যাঁ কিসে ব্যাংক কোন নাই? বাপরে বাপ, মুই দিছ টাকা তোমাক জমা, মোর টাকা ফির গেল কোন কোন টাকার কি ঠ্যাং হচ্ছে নাকি? আহা কাকু শুনুন, একই ব্যাপার, আপনি দশ হাজার টাকা জমা করেছেন, তাই তো আপনাকে আমি দশ হাজার টাকা দিচ্ছি, আপনি বুঝতে পারছেন না কেন? আমরা বোধহয় বুঝি না, আমরা গ্রামের মানসি বলি, আমরা বোধহয় মানসি নয়। বাপরে বাপ, মুই দিন তোমার দুই হাজার টাকার নোট পাঁচ খান, আর তোমরা কে করিয়ে যা মুখ দেন তোমরা পাঁচশো টাকার নোট। আরে বাবা ঠিক আছে, এখানে কুড়িটা আছে, কুড়িটা পাঁচশো টাকার নোট কত হয়?
মুই উলে বুঝং না, উলে মুই বুঝং না, মুই বিশ খান নিবে যাইম কে? হ্যাঁ, মুই পাঁচ খান নোট দিত, মুই পাঁচ খানই নিম।
আচ্ছা কাকু, আমার কিন্তু সময় নেই, আরো অনেকে ওখানে দাঁড়িয়ে রয়েছে, আপনি নিয়ে যান তো।
না, মুই যাই না, দরকার পড়লে তোমার নামে মুই কেস ঠুকে দিম। বাপরে বাপ, ওই হলদিয়া হলদিয়া দুই হাজার টাকার নোট মুই পাঁচ খান দিয়ে কেন? হ্যাঁ, তোমার মুই রাখির জন্য দিত এলা, তাহলে তোমরা বোধহয় মোর টাকা বোধহয় চোর করছেন।
না না, আপনি যে কি বলছেন। এই তোরা শুনেছ শুনেছ, দেখো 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 কাকু মনু কি বলছে।
আরে বাবা, দিলে টাকা মুই দিছ, ওলে তোমাক বলে থুবার জন্য দিছ, মোর টাকা দেওয়ানিগিরি করি তোমরা কি করলেন?
কাকু কাকু শুনুন শুনুন, ব্যাপারটা হয়েছে কি, আপনি এখানে রয়েছে এগারো হাজার চল্লিশ টাকা, তাহলে আপনি তুলছেন দশ হাজার টাকা। আপনাকে তো আমি দশ হাজার টাকা দিয়েছি।
ও বাবা, আমরা বোধহয় বুঝি না, আমরা বোধহয় বুঝি না। হ্যাঁ, মুই পাঁচ খান মুই দুই হাজার টাকার নোট দিছ, ওই নোট মোর জিলে জিলে হলদিয়া হলদিয়া নোট ছাড়া মুই টাকা নিম না।
দেখুন, দু হাজার টাকার নোট তো এখন নেই, ব্যাংকে এগুলো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ করলেন কে? দেওয়ানিগিরি করবেন কে? মোর টাকা মোক যদি তোমরা ঘুরি না দেন তাহলে তোমার নামে মুই ক্যাশ ঠুকে দিম, ক্যাশ ঠুকে দিম।
কি বলছেন আপনি আবল তাবল এগুলো কথা?
হ্যাঁ, ও আমরা গ্রামের মানুষ দেখিয়া আমরা আবল তাবল করি, মুই টাকা নিম না, মুই মুই কেন মোর ব্যাগটা মুই ধরিম।
এই যে কাকু, কাকু আপনার টাকাটা উইথড্রল হয়েছে, আপনি টাকাটা নিয়ে যান।
মুই নিম না, মোক বুঝির পাবি না, মুই বল কেন, মুই বল কেন, মুই বল কেন।
এ কি আশ্চর্য! আচ্ছা, মানুষ তো আমি অনেক ধরনের মানুষ দেখেছি, এই ধরনের মানুষ তো আমি কোনোদিনও দেখতে পারিনি। আরে কুড়িটা পাঁচশো টাকার নোট আমি দিয়েছি, কিন্তু উনি আবার দু হাজার টাকার নোট চাচ্ছে। আমি কি এটা তৈরি করবো নাকি? যাক, কি হয় হবে। হ্যাঁ, টাকাটা নিয়ে গেল না, উইথড্রল হয়ে গেছে, এটা ম্যানেজার বাবুর কাছে আমি জমা করে চলে যাবো। ঠিক আছে।
বাবারে, দুনিয়ার আগুন দেখছে, দুনিয়ার আগুন দেখছে। মানসি কয় ব্যাংকত ব্যাংকত টাকা থং, ব্যাংকত টাকা থং, কপালত মোর আগুন দেখছে। বাপরে বাপ, হস হসা হস হসা।
আর বাপই কোনখানে গেছিস?
কাকা কাকা, তোমাক মুই কন কাকা, দুনিয়ার আগুন লেগে গেছে বাবা, দুনিয়ার আগুন লাগছে।
হর হর হর, কান্দিস কা?
কান্দে কি মানসি আমরাই বাবারে, মুই বড় বিপদত পড়ল, মুই বড় বিপদত পড়ল, দুনিয়ার আগুন ধরে গেছে।
আচ্ছা বাবা, দুনিয়াত কি আগুনটা ধরছে মোক ভাল করি কত।
কাকা, হ্যাঁ, এই যে ব্যাংকত মুই টাকা থম, ব্যাংকত টাকা থুলে পুতপুত করে জমা থাকবে, যদি কোনো আপদ বিপদত পড়ে মুই টপ করি যে পস করি আনি মুই টাকা। বাবারে, পাঁচ খান পাঁচ খান মুই দুই হাজার টাকার নোট মুই দুই বছর আগত দিয়া ব্যাংকত মুই এখানে জমা দিয়ে আসলু। তখন বোধহয় আগত ছিল বোধহয় কত, দেড় হাজার না কত। হার আজি গেছং মুই ওই যে ওই যে খট্টু আছে না, উয়ার বলে ক্রিকেট বলে ডাউন হয়ে গেছে। ওই যে এদি বলে না কি থাকে না, না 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 পিটিনি পিটিনি, ওহো কিটিনি কিটিনি ডাউন হয়েছে। হ্যাঁ কিটিনি তখন পিটিনি বাবা বলে মুই জানো না কাকা, দেখো তো কি কাণ্ড। এলা দিয়া মোর বেটাক মুই কোন বাবারে খট্টুটে বাছাই আমার সময় হয়ে গেছে, চাংড়া কোনা খুব ভালো, দশ হাজার টাকা মোর দেওয়া হবে, মুই ব্যাংক দিয়া বাবা টাকাটা তুলি আনো। মোর বেটা ওই কি জ্বালার যন্ত্রণা ঘুরি বেড়ায়, মুই কং এইখানে লিখি দিত, উঠুন আলে কাক দিয়া কম বলে লিখি দাও, পরে ফির টাকার কথা কম, রাইতর ডাকাতি হোক তখন কি হবে, একটা ভয়েরও তো ব্যাপার আছে।
আরে বাবা আজকালকার ডাকাত না দশ হাজার টাকার জন্য না এসে।
আরে বাবা আশিরও তো পায়, আশিরও তো পায়। তারপরে এলা মুই কেন এলা দশ হাজার টাকা বেটা মোর লেখি দিছে, এলা যে টাকা মুই জমা দিছ ওই টাকা বলে নাই। মুই হলদিয়া রঙের দুই হাজার টাকা নোট পাঁচখান দিছ, আর মোক পাঁচশো টাকা নোট দেয় বিশ খান।
হ্যাঁ বাপুই ওটা তো ঠিকই আছে।
কাকা তোমরাও ঘুষ খাইছেন, তোমরাও ঘুষ খাইছেন, যাও যাও যাও, বোঝেন না তখন তো মুই এলা কি কর, বাপরে বাপ, মোর টাকা মোক না দিবে, উমরে মোর টাকা করলে কি করলে কি।
আরে কোটে গেল কোটে গেল?
আর টাকা আনলেন, টাকা টাকা ব্যাংকত ফাঁকা ফাঁকা ফাঁকা। কিসে বলে ব্যাংকত বলে ফাঁকা?
হ্যাঁ আরে দেখ দেখ কত কষ্ট দুঃখ করিয়া মুই দশ হাজার টাকা জমা করছ, নাল নাল দুই হাজার টাকার নোট মুই পাঁচ খান তো কয়দিন দিলুম রাখিবের জন্য, মুই কয়দিন শীতের মাথা ধরিয়া চং। বাপই কয় কি, হ্যাঁ আন্দারিয়া রায় চোর ঠোর আশির পায় এটা ওটা নানানটা ব্যাংকত থুই আয় বাবা, ব্যাংকত থুই আয়। বাপই মোক লেখি দিল, মুই একরে রসিদ সসিদ ধরি যা মুই পাঁচ খান দুই হাজার টাকার নোট মুই ব্যাংকত জমা দিয়ে যাচ্ছ। বেটারতে মুই লেখি নিয়া গেল, ওই খট্টুর বলে পিটিনি বলে ডাউন হচ্ছে, বাঁচিবে না, অপারেশন না ফপারেশন বলে করবে নাকি।
আচ্ছা তার চ্যাংড়া কোনা ভাল।
হ্যাঁ নিজের বেটার থাকিও উয়াই বেশি ভাল মোটটাই।
হ্যাঁ নিজে বেটার মতন হার হয়।
আরে হোক আর না হোক মুই একটা কথা দিছ গেল, বাপরতে থাকি ওইখান কাগজ খান লেখি দিয়ে মুই গেল ব্যাংকের ওই যে কিনে কয় মেলাজার নাকি উয়াকে এক না ইয়ে করে দিনু,
হাত দেখ মোর টাকা নাই, ব্যাংকত টাকাই নাই, টাকা নাই। তারপর তারপরে এলা উলিয়ে দেখ পাঁচশো টাকা নোট, কিসে বলে মোক বিশ খান দেয়, মুই নিমকা মুই নিমকা মুই জিলিয়া টাকা দিছ, মুই হলিয়া টাকা তো নিম।
বাবরে মা, হয়তো ওই টাকা কাকু দিচ্ছে, তোমাকে পাঁচশো টাকা নিচ্ছে। হ্যাঁ, তোমাকে পাঁচশো টাকা তো দশ হাজার টাকা বুঝিয়ে দিবে। হ্যাঁ, বুঝিয়ে দিবে, মোট টাকা মোক বুঝিয়ে দিবে, মোট টাকা মোক বুঝিয়ে দিবে। উলে কার কার উলে টাকা, মোট টাকা উপরে দেওয়ানি করি করি মানুষ দিবি কে, দিবি কে? উলে মই শুনিবি না, টাকার সঙ্গে মই বাঁচিম না। হ্যাঁ, মোক কয় কি, মোক কয় কি বিশ খান দিতং। হ্যাঁ, বিশ খান দিছে তো ঠিকই আছে। তুইও কস, তুইও কস, তাহলে ওই যে ব্যাংকের মানসিটার সাথে তুইও ফেরেম করিস বোধ হয়, তো ঘুষ ঠকে দিচ্ছে। তোমরা কথা বোঝেন না কেন? মুই বোঝং না, মোকে বুঝাবো তুই, মর তুই বুঝিস বাবু না। মুই ব্যাংকর টাকা, ওটা একটা একেবারে সিমেন্টের ঘর, পাকা ঘর যাক কয়, সিমেন্টের ঘরের টাকাটা থুবে লোহার না গোবর। মুই কং মোর টাকা ভালো থাকবে। এলা আজি দিয়া দেখো মোর টাকা নাই, মোর টাকা নাই, মুই বাঁচিম না, মুই বাঁচিম না, মুই ওই টাকা ছাড়া মুই নিব না, মোর টাকা মোক দেওয়া খাবে। আইসো আইসো, এতে আইসো। আরে মুই বাঁচিম না রে, মুই বাঁচিম না, মোর মাথার জল ঢাল, মোর মাথার জল ঢাল। তোমরা দশ হাজার টাকার জন্য গেছেন, পাঁচশো টাকা ন তোমাকে বিশ খান দিয়েছে। উলে বলে উলে মুই শুনিম না, উমায় পঞ্চাশ খান দিলে মুই নিম কা, উমায় পনেরো খান দিল মুই নিম না, একশো খান দিল মুই নিম না। মুই দিলে নোট দিছং, মুই ওলে নোটের জন্য মুই গেছং, মুই খাইম যাইম না, মুই খাইম যাইম না। বেটা আসুক, মুই ক্যাশ ঠুকে দিম, মুই ক্যাশ ঠুকে দিম। কাকা, হ্যাঁ বাবাই খট্টু সর্বনাশ, তোকে মুই টাকা দিবার পাইম না, টাকা মোর হারে গেছে, টাকা মোর হারে গেছে। হ্যাঁ, কিসের ব্যাংকের টাকা তোমার হারে গেল কাকা? বাবা কই না বাবা, আজি দুই বছর আগত পাঁচখান মুই দুই হাজার টাকার নোট মুই ব্যাংকত দিয়া জমা দিয়ে আনছম বাবা। আজি কেন তোক মুই কথা দিছং, তোর বলে পিঠিনি বলে ডাউন হচ্ছে, অপারেশন করবো। আজি মুই গেছং টাকা তুলবে, বেটার তে মোর ওই কাগজ খান লেখি নিয়ে মুই গেছং, হাত দেয় বলে বলে কিসে পাঁচশো টাকা না ছয়শো টাকার নোট, মুইও তো চেনং না বাবা। হ্যাঁ, মুই পুত পুত করে শীতের মাথা দুই হাজার টাকার নোট মুই পাঁচখান ধরে দেখছং, তারপরে জমা দিছি, মোর টাকা গেল করলাম, মুই পাঁচশো টাকার নোট নিম কে? আচ্ছা কাকা, তোমার কয়খান দিছে নোট? বিশ খান বলে দিছে, বিশ খান, তাহলে তো ঠিকই আছে। তুইও বুঝিস না, তুইও বুঝিস না, তুইও বুঝিস না, তাহলে তুই টাকা মারার বুদ্ধি করে ধরছিস। তোক মুই টাকা দিম না, তোক মুই টাকা দিম না। মা, বাবার কি হয়েছে? কি আর হয়েছে, তুই বলি ব্যাংকের টাকা তোলার জন্য বলে কাগজ দেখে দিয়েছিস। আচ্ছা বাবা, টাকা নিয়ে যাচ্ছেন? টাকা ফাঁকা, টাকা ফাঁকা, টাকা ফাঁকা। কি কম বাবা?
তুই না দেখলু
পাঁচখান দুই হাজার টাকার নোট তুই লেখি দিলু, ওটি কি করলু বলে কয় টাকার নোট? মুই কম দুই হাজার টাকা, তো বাইর করিয়ে মুই টাকাগুলো দেখানু, ওইলে মুই দিয়া জমা দিয়ে আসছুম বাবা। আজি এলা টাকা তুলি যাও, মোর দুই হাজার টাকার নোট বলে ব্যাংকতে নাই, টাকাগুলো দিল কাক, দিল কাক, মুই মানিম না, কেস ঠুকি মুই দিম, কেস ঠুকি দিম।
বাবা, পাঁচশো টাকার নোট তোমাকে কয়খান দিয়েছে?
বিশ খান বলে দিচ্ছে।
তাহলে তো ঠিকই আছে।
আরে তুইও কইস ঠিক, তুইও কইস ঠিক, ইলা সব ঘুষ করে দুনিয়া, ইলা ঘুষ করে দুনিয়া। মোর টাকা গেল কোটে, মোর টাকা গেল কোটে, মুই তোমার জন্য দিছ, মোর টাকা গেল কোটে দাদা।
হ্যাঁ খট্টু,
হ্যাঁ, কথাটা কইতে মোর হাসিও বিড়ায়, দুঃখ হয়। দশ হাজার টাকা মুই নিনু হয়, জমি বন্ধক থিয়ে টাকা দিনু হয়। তালা বুড়ালা বোঝে না, তা উমাক বুঝেবি কায়? উমাক বুঝবার মতন মোরও ক্ষমতা নাই দাদা, তোরও ক্ষমতা নাই। আগের কালি বুড়াগুলো কি করছে যে আগের কালি বুড়া আর কাটা গছের মুড়া, সেই নামতিন হয়েছে তোমার বুড়া।